তোরা টাকার অহংকারে গরিবের উপর অত্যাচারী করা শুরু করছস।
উনি আমার বড় ভাই হয়।
আবারও ধনী লোকের টাকার কাছে গরিব হেরে গেল। তোমার টাকাটা আমি দিয়ে দেবো ভাই, আমি আসি।
সামনে দাঁড়ায় আমার মুখে মুখে তর্ক করে, এই বেয়াদবের বাচ্চা, তোর কত বড় সাহস আমার মুখে, এই এই
ওরে মা,
লা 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 লা। এ আরে কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর ফুল ধরেছে। ওই যে একটা দেখা যায় সুন্দর ফুল, ফুলটা লইতো। ও ফুলটা না খেলাম, আহ ফুলটা অনেক সুন্দর।
কিরে আমার গাছের ফুল ছিটতেছে কেডায়? হ্যাঁ কে ছিটতেছে? এটা কে? ওরা কত এই এই তুই আমার গাছের ফুল ছিটছিস কার?
ওমা
কার দিকে ফুল ছিটছিস? কার ফুল ছিটছিস তুই?
আঙ্কেল ফুলটা সুন্দর বলে ছিলছি, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
মাফ করে দিব মানে? এই ফকিনের বাচ্চা, তোর বাপে লাগাইছে ফুল গাছটা, জানো সেই গাছের পিছনে কত টাকা খরচ? এই আদিস কা আদিস কা,
আঙ্কেল।
ওই তুই কার দিকে ফুলছিস? আমার গাছের ফুল ছিটছিস, তোর কত বড় সাহস ফকিনের বাচ্চা কোন কার? জানতে কইছি একদম মারলে মার একদিন জানা মেলাম গাছের করানি।
কিরে বাবা, তুই কান্দাছিস কেন? তোর কে মারছে?
ওই যে গার্ডেন গল্লি যে বড় বালেট আছে না, হ্যাঁ আমারে মারছে।
মারছে মানে? কেন মারছে? কি করছিস তুই?
আব্বা আমি খেলতে খেলতে যে তার কাছে একটা ফুল ছিঁড়ছি, তার জন্য আমার মারছে। আমি তার কাছে মাপ চাচ্ছি, তাও আমারে মারছে।
কি সামান্য একটা ফুল ছিঁচছস আর এই ছোট্ট একটা পোলার মারছে, চেয়ারম্যান লাল বানা লেছে। এমন একটা ছোট পোলার কেমনে এই মারটা মারলো? ওরে এক্ষুনি আমি যাই দেখছি। চল তুই আমার লগে, চল চল।
কি রে কাজ দেওয়ানো পুরো শেষ হইলো না? ইটা শেষ, তুই আমার জানাস না কেন? তোর বলছি না যখন যেটা লাগবো আমার তাড়াতাড়ি জানাবি, আর আমার কাজটা খুব দ্রুত শেষ করা দরকার। জানোস তো ওইখানে থাকার উপযুক্ত না, ওইটা যত অস্থি বস্তুর পোলাবানায় বের করে আমি ওইখানে থাকবো না। এই বাড়িটা কমপ্লিট করে আমি এখানে উঠে পড়বো।
স্যার আপনার এমনি জানাই নাই, বুঝছেন স্যার? আর তিন মাসের ভিতর বাড়ি কমপ্লিট হয়ে যাবো, আর তিন মাসের ভিতর বিল্ডিং উঠতে পারবেন।
তুই কথা কম বল, তোর যে দায়িত্ব দিছি এগুলো অক্ষরকে পালন করবি।
ঠিক আছে স্যার।
আপনি আমার পোলার কেন মারছেন?
তোর পোলা? এটা কি তোর পোলা? ঠিকই তো আছে। এই বেটা বাঁশ দ্বারা থেকে গোলাপ ফুল আশা করে তুই যেমন জন্ম দিছস এমন রাস্তাঘাটে ছেড়ে দেস খালি পোলাবান হইয়া কোনো দায়িত্ব নাই। আমার কাছে ফুলছে যে ওই কি জানে আমার গাছের ফুলের দাম কত? এই ফকিরের বাচ্চা, তোর লজ্জা করো না এই সমস্ত অস্থি বস্তি পোলাবান বিচার আমার কাছে লয়ে আস? বেয়াদব কোন হানকার, যা আমার চোখের মধ্যে যা, তোকে বাপ পোলার বাইন্দে পেটে একদম থানা ধরে দেবো, যা চোখের মধ্যে যা।
আরে মেয়ে থামেন, টাকার গরমে অন্ধ হয়ে গেছেন গা। আল্লাহ কিন্তু আত্মা আমাদেরও দিছে। এলাকায় ভদ্র হয়ে গেছে দেখে এখন অব্দি আপনার কিছু কই নাই। যদি আগের রূপে থাকতাম এতক্ষণ আপনাকে হাত তুলে রাখতাম।
ফকিরের বাচ্চার কথা শুনছো? ওর কত বড় সাহস, ও আমার সামনে দাঁড়িয়ে আমার মুখে মুখে তর্ক করে। এই বেয়াদবের বাচ্চা, তোর কত বড় সাহস আমার মুখে, এই এই
ওরে মা, আল্লাহ আল্লাহ,
একদম মাথা ফাটালাম, যা।
স্যার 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 না মাথা বাইটে দেবো স্যার।
আজকে টাকার অহংকারে আমার গায়ে হাত তুললেন, এটা ভুলে যায় না। এই প্রতিশোধ আমি একদিন না একদিন নেব।
আরে যা যা, ফকিন্নির বাচ্চা কোন আনকার। আর তোর যদি আরেকবার আমার বাড়ির সামনে দেই একদম চোদ্দ শিখের ভাত খাওয়াই। ফকিন্নির বাচ্চা কোন আনকার।
আসেন স্যার, মাথা ঠান্ডা করেন, বাসায় চলেন। ওই যে রানা ভাই রয়েছে, ওই রানা ভাই আমার টাকা দেন।
হাতকা তুমি দুম করে গায়ের মধ্যে হাত দিয়ে রাস্তার মধ্যে এক টাকা দেন, আমি কি টাকা রাস্তায় লয়ে লয়ে ঘুরি মিয়া? তোমার না কইছি পরশু দিন টাকা দেবো, পরশু দিন তুমি টাকা নিও।
ভাই আপনি কিন্তু মাস কাল পরশু দিন তরশু দিন লাগাই দিচ্ছেন, এই কাহিনী লাগাই দিচ্ছেন, আমার টাকা এখনই দিবেন।
ওই মিয়া, তোমার একবার কইছি না পরশু দিন দেবো, আমার কাছে এখন টাকা নাই, আমি এখন কোনোভাবেই টাকা দিতে পারবো না।
ভাই আমরা কিন্তু টাকার ব্যবসা করি ভাই, আমাকে টাকা কেমনে নিতে হইব এটা কিন্তু আমরা জানি ঠিক। আপনার টাকা এখনই দিবেন, কেমনে দিবেন এটা আপনার বিষয় ভাই। আপনি কারে ফোন দা টাকা আনবেন, ফোন দা টাকা আনেন ভাই, নাহলে এক পাও লড়তে পারবেন আনতে ভাই।
ওই বেটা তুই জারি দেস কারে?
আরে থাম, কি রে বন্ধু কি হয়েছে? আর তুই এরকম চিল্লাই চিল্লাই কথা কইতেছিস ওর লগে?
ভাই ওর থেকে আমি এক হাজার টাকা পাই, ওরা এক হাজার টাকা দিয়ে দিতে কোন, আমি ওর লগে চিনলাম না ভাই।
তুই এক হাজার টাকা পাস তাই বলে রাস্তাঘাটে চায়ের দোকানের সামনে ওর লগে এইভাবে কথা কবি? দাঁড়া আমি তোর এক হাজার টাকা দিয়ে দিতেছি। এই লড়া না, ওর এক হাজার টাকা ওর দিয়ে দে।
আরে তুই টাকা দিবি কি লিগা?
আরে দিয়ে দে তো, পরে বুঝবো নি।
আচ্ছা ধর তোর টাকা আমি তোরে দিয়ে দিছি, আজকের পর থেকে তোর লগে আমার কোনো লেনদেন নাই, তুই এনে যা বাক।
যাও শাকিল তুমি যাও।
আমি বাগতাছি, আমার টাকা পাইছি, তখন লগে একটা লোক সম্পর্ক রাখবো না, গেলাম।
আরে তুইও বেটা ওগুলোকে টাকাতে সম্পর্ক করস কে? ওকে কোনো ম্যানার আছে বেটা?
বন্ধু ভুল হয়ে গেছে ওর থেকে টাকাটা নিয়া। আসলে কি আর করমু, ইনকাম রুজি নাই, ভাইয়েরও তেমন ইনকাম নাই, বেকার থাকি তো মাঝে মাঝে টাকা পয়সার দরকার পড়ে, এর লিগে আর কি পোলাপাইন থেকে লই। আচ্ছা আজকের পর থেকে আমি আর নিবো না। তোরে অনেক ধন্যবাদ রে, তোর এই উপকার আমি কোনোদিন শোধ করতে পারবো না, তুই আমার জীবনে অনেক টাকা দিয়ে উপকার করছস।
আরে বন্ধু তুই এইভাবে কথা কইতেছিস কে? তোর লগে কি আমার টাকা পয়সাতে সম্পর্ক? তুই আমার বন্ধু মানুষ, তোর বিপদ মানে আমারও বিপদ। আচ্ছা বাদ দে সব, কি অবস্থা তোর এটা ক।
আর আছে এই টাকা পয়সার সমস্যা সবসময় থাকে। ভাই কই থেকে আইলা? আর তুমগোর চেহারা এরকম বসকে রয়েছে কে? কি হইছে, কোনো ঝামেলা হয়েছে নাকি?
ওরে ভাই, আজকে গরিব দেখে রাস্তাঘাটে মার খাইতে হয়। তোর বাতিজা ফারুক সাহেবের কাছে একটা ফুল ছিল, তোর বাতিজারে মারছে। আমি জিজ্ঞেস করতে গেছি, আমারও মারছে।
এত বড় সাহস ওই ফারুকের, আমার ভাইয়ের গায়ে হাত দিছে, আমার বাতিজার গায়ে হাত দিছে। আজকা ওর একদিন কি আমার একদিন, ওর বড় লোকগিরি ছুড়াই দেমু। এলাকার মধ্যে ওর অহংকার দিন দিন বেড়াই দিতেছে গা, তোমরা বাসায় যাও।
ভাই শোন, আমরা গরিব মানুষ, মাথা গরম করিস না।
আরে রানা এরকম চৈতে মেতে কই যাইতেছে? কি রে বন্ধু এরকম চৈতে মেতে কই যাইতেছস?
কই তোর অহংকারী বড় ভাই কই, টেকাওয়ালা বড় ভাই কই? আমার ভাইয়ের গায়ে হাত দিছে, তোর ভাইয়ের ডাক, তোর ভাইয়ের লগে আমার অনেক হিসাব কিতাব আছে।
কি কস তুই? বুঝছি নয় একটা ঝামেলা হইছে, তাই বলে এরকম হাইপার হয়ে আমার বড় বাইরে মারতে যাবি?
দেখ আশিক, তোর লগে আমার কোনো হিসাব কিতাব নাই, আমার হিসাব কিতাব হইলো তোর ভাইয়ের লগে। তুই সইরা যা, তুই আমার বন্ধু মানুষ।
আরে থাম বেটা, তুই আমার বন্ধু দেখে তাই আমার বড় ভাইরে মারতে যাবি আর আমি চুপ করে দাঁড়া থাকমু?
তুই না আমার বন্ধু, তুই আমার গায়ে হাত দিলি, তুই তোর বড় ভাইয়ের মতো হইছস। তোরা টাকার অহংকারে গরিবের উপর অত্যাচারী করা শুরু করছস।
কি রে বন্ধু, তুই আমার বন্ধু ইয়া বন্ধুর গায়ে হাত দিলি? আমি তো তোর ধাক্কাটা ইচ্ছা করে দেই নাই, তোর থামানোর লেগে দিছিলাম।
হন, আজকের পর থেকে আমি খুব ভালো করে বুঝতে পারছি বড় লোক আর গরিব কখনো বন্ধু হইতে পারে না। তোর বাইরে আমি সময় মতো দেখালো মনে।
ছোট্ট একটা ঝামেলার লেগে আমার থাপ্পড় দিয়ে দিল।
ভাই এবার উচিত শিক্ষাটা পাইছেন না? আমি এদিন মারতাম ভাই, এটি তো গরিব ভাই, এর লিগেই কইছিলাম ভাই এগুলোর উপকার করতে নাই ভাই।
দেখ শাকিল, এটা আমাকে বন্ধুত্বের বিষয়, তুই ছোট মানুষ এখানে নাক গলাস না, যা যা।
ভাই একটা কথা কই ভাই, এখন যদি আর বড় ভাইরে কিছু না কন তাহলে আপনার বড় ভাইরা মাইরা দিব ভাই। এখন কি করবেন ভাই এটা আপনিই বুঝেন ভাই। আমি গেলাম ভাই।
শাকিল কথাটা একদম খারাপ কয় নাই, কিন্তু এদিকেও আমার বন্ধু মানুষ আবার বড় ভাই। আচ্ছা যাই, এটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করতে হইব।
জাহাঙ্গীর, টাকাটা পরে নিস।
মিয়া ডেলি ডেলি বাকি খাওয়া যান না মিয়া, এই পর্যন্ত বারোশো টাকা হয়েছে, টাকাটা দিয়া তারপরে যান।
আরে বেটা, ক্যাশ টাকা থাকলে কি আর বাকি খাই? তোরা তো আমাকে নিজেকে মানুষ, তাই দুই চার টাকা বাকি খাই। দিয়ে দিব ভাই, দিয়ে দিব।
নিজেকে মানুষ লাগবো না ভাই, সম্পর্ক ভালো থাকুক, আপনি টাকা দেন, আর কোনো কথা নাই ভাই।
এখন তো এই টাকাটা আমি করতে দিমু, পকেটে টাকা পয়সাও নাই। দুইটা দিন সময় দে, তোর দুই দিন পর টাকাটা দিয়ে দিবনি।
বাকি খাওয়ার আগে কইতেন ভাই, আপনার দরকার হলে আমি বাকি দিতাম না।
এই জাহাঙ্গীর, কয় টাকা পাস ভাইয়ের কাছে তুই টোটাল?
টোটাল পাই বারোশো বিশ টাকা।
বারোশো বিশ টাকা না? এলো এখানে বারোশো পঞ্চাশ টাকা আছে, এটা তুই রাখ, আর ভাইয়ের কাছে কোনো টাকা টোকা চাইস না।
ভাই আপনি তার টাকা দিলেন, আপনার কি হয় ভাই?
কি হয় মানে, উনি আমার বড় ভাই হয়।
আবারও ধনী লোকের টাকার কাছে গরিব হেরে গেল। তোমার টাকাটা আমি দিয়ে দেবো ভাই, আমি আসি।
আরে ভাই দাঁড়ান একটু শুনেন।
আরও কোনো অপমান করার বাকি আছে?
আরে ভাই এটা আপনি কি কইতাছেন? আপনি আমার বন্ধুর বড় ভাই, আর আমার বন্ধুর বড় ভাই মানে আমারও বড় ভাই। আর তাছাড়া ছোট্ট একটা ঝামেলা হয়েছে, এটা আমি বুঝতেছি। ঝামেলা হলো বড় ভাইয়ের লগে, এটা আমি মাথায় রাখি নাই। আমার বড় ভাইরে আমি বুঝাই কমুনি। আর এই বিষয়টা নিয়ে মনে হয় আমার বন্ধু রানা আমার লগে রাগ করে আছে, বুঝছেন ভাই? আর আমার ভাই যে কাজটা করছে এটার লিগে আমি আপনার কাছে মাপ চাইতেছি, মাপ করে দেন। আর আপনি রানার সাথে বসে এটা একটা সুন্দর সমাধান করে দেন।
আমি ভাবছিলাম তুমিও বুঝি তোমার ভাইয়ের মতো অহংকারী। না, তোমার কথা খুব ভালো লাগছে আমার। আমিও মনে কিছু রাখি নাই, আমি রানা বড় ভাই হিসেবে দুঃখ প্রকাশ করতেছি, তোমরাও কিছু মনে রাখো না।
হ ভাই, আমরা এলাকাবাসী সবাই মিলামিশে থাকবো, সুন্দর একটা সমাজ তৈরি করবো।